বিবাহ পর্ব চলছে বলতে গেলে।
তো আজকে তো আমার স্পেশাল গেস্ট, কতটা ভালো লাগা কাজ করছে?
সরি,
কতটা ভালো লাগা কাজ করছে স্পেশাল গেস্ট বাড়িতে নতুন বছরে?
কতটা ভালো লাগা কাজ করছে আমার মধ্যে। আমি যে কজন গেস্ট আমাদের এখানে আসছেন তাদের সকলকে আমাদের সবার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। Thank you to each and every one যারা এখানে আসছেন, আমাদের এই প্রজেক্টটাকে আরও স্পেশাল করে তুলছেন। সো ভালো লাগা তো একদম তুঙ্গে আমার, আমাদের সকলের। আমরা নিজেরা মানে আলোচনা করি যে অমুক দিন অমুকজন আসছেন, অমুক দিন তমুকজন আসছেন। So yeah, we all are very much excited, specially me, I am very excited.
কি কারণে আসছে তুমি যদি দর্শকদের বলতে?
ওটা তাহলে তো স্পয়লার হয়ে যাবে।
না, মেহেন্দি আর সঙ্গীত এপিসোড শুট তো হচ্ছে, কতটা এক্সাইটেড নিজের মেহেন্দি
হুম, নিজের মেহেন্দিতে, নিজের মেহেন্দিতে এটা আমার প্রথম মেহেন্দি, তাহলে চিন্তা করো আমি কতটা এক্সাইটেড হতে পারি।
সঙ্গীত?
প্রথম সঙ্গীত কতটা এক্সাইটেড হতে পারি, মানে রিল রিয়েল যে কোনো জায়গায়, this is my first. So just imagine what amount of excitement আমার মধ্যে রয়েছে এখন।
আচ্ছা, নতুন বছর পড়লো, নিউ ইয়ার রেজলিউশন কি নেওয়া হলো?
নিউ ইয়ার রেজলিউশন, আমি চেষ্টা করছি একটু স্কিন কেয়ার করার। আমি হেলদি লাইফস্টাইল লিড করি, বাট বিং আ গায় আমি ময়েশ্চারাইজ এইসব সব করতাম না। আমাদের দাদা দেবুদা, যিনি আমাকে প্রতিদিন সকালে মেকআপ করে, উনি আমাকে একদিন বলছেন দ্যাট আচ্ছা, খুব ভালোবাসেন আমাকে, সো আমাকে বলছে হিরো, এই উনি আমাকে এইবার হিরো স্কিনটা না ড্রাই হয়ে যাচ্ছে। আমি বললাম আচ্ছা ড্রাই হয়ে যাচ্ছে এই যে? বলছে হ্যাঁ একটু না ওটাতে ময়েশ্চারাইজার দিচ্ছ না? আমি বললাম কী বলছো দাদা, এই তো ময়েশ্চারাইজার দিয়ে আমি এখন মেকআপ করতে বসেছি। দেন উনি বলছেন না না, তুমি বাড়িতে প্রতিদিন মেকআপ মেকআপ তোলার পরে স্নান করে নেওয়ার পরে ওইটা একটা করো, ওটা একটু ময়েশ্চারাইজ করো। So this is a new year resolution which I have taken. And প্রথম দিন বছরের আমি কাজে এসেছিলাম, আমার খুব ভালো লেগেছে কাজ করে ওই দিন। অ্যান্ড then আমি দিনটা শুরু করেছিলাম, আমি চিন্তা করে নিয়েছিলাম গত বছর একত্রিশে ডিসেম্বর আমি চিন্তাই করে নিয়েছিলাম that first of January two thousand twenty six আমি সকালবেলা উঠবো, যতই ধান ঠান্ডা পড়ুক যাই কিছু হয়ে যাক, আমি সকালবেলা উঠবো, দৌড়াতে যাব, দেন মন্দিরে যাব, ঠাকুরের কাছে পুজো দেব, প্রসাদ খাবো, কয়েকটা যা জিনিস আছে ওই সব আমি ওই দিন করার চেষ্টা করবো, অ্যান্ড then কাজে আসবো। সব কটা সাকসেসফুলি ডান।
থার্টি ফার্স্ট কেমন কাটলো?
থার্টি ফার্স্টে বাড়িতে ছিলাম, বাড়িতে ছিলাম অ্যান্ড then একটা সিনেমা দেখছিলাম নেটফ্লিক্সে, দি গার্লফ্রেন্ড। ভালো কেটেছে, ভালো কেটেছে। আমি I I take care of myself and yeah it was good.
নতুন কি কি চমক দেখতে চলেছে
দর্শকের উদ্দেশ্যে আমি নতুন নতুন অনেক কটা চমক আসতে চলেছে।
নতুন কী কী চমক?
আমরা প্রতিদিন মানে আমরা চেষ্টা, আমাদের চেষ্টা এটাই থাকে যেন আমরা দর্শককে নতুন নতুন কিছু উপহার দিতে পারি। আর এই জিনিসটা কিন্তু আমি এখানকার খুব ছোট একটা অংশ, যে গল্প লিখেছেন, যিনি সংলাপ লিখছেন, স্ক্রিন প্লে পরিচালনার যিনি করছেন, যিনি আমাকে সাজাচ্ছেন, যে পোশাক আমি পরছি, এই সব মিলিয়ে মিশিয়ে যেই জায়গায় আজকে আমরা নিয়ে যাচ্ছি বিষয়টা বিষয়টাকে, তো ওই জিনিসটা আমি বলতে চাই যে অনেক নতুন নতুন জিনিস, অনেক নতুন চমক আসতে চলেছে। আমি কথা দিচ্ছি শুভ হয়ে যে আপনাদের ভালো লাগবে।
সব শেষে সোহাগে আদরের দর্শকদের কি বলবো?
সোহাগে আদরের দর্শকদের প্রথমে তো অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। অ্যান্ড আপনারা আমার থেকে কিন্তু আলাদা নন, আপনারা আমার পরিবারের একটা অংশ। আজকে আমি এই জায়গায় যে আছি আপনাদের জন্য, আমি আপনাদের কথা দিচ্ছি যে আমাদের এই কাজটা যেইভাবে সবাই যা সব জিনিস সাজাচ্ছে, আমিও তো প্রথমে একটা দর্শক, আমি তো নিজে প্রথমে দেখি যে আচ্ছা কি হচ্ছে, কি করছি এইসব। আমি আপনাদের কথা দিচ্ছি যে আপনাদের ভালো লাগবে। Thank you.